আমরা অনেকক্ষণ বাসটার জন্য দাঁড়িয়ে থেকে এখন বাসটা চলে আসলো। এটা হচ্ছে আল কাসিম অঞ্চলের বাস। বিভিন্ন শহরে বিভিন্ন কালারের এবং বিভিন্ন নামে থাকতে পারে।
স্ক্যান করেন এখানে।
আপনারা উঠে প্রথমে আপনাদের অ্যাপসে যে স্ক্যানটা আছে ওটা স্ক্যান করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে প্রথমে ব্যালেন্স রিচার্জ করতে হবে, যে কোনো ব্যাংকের কার্ড থেকে কিংবা এসটিসি পে থেকে, যেখান থেকে সম্ভব ওইখানে আপনার টাকা রিচার্জ করে নেবেন।
এইভাবে ধরেন, এইভাবে, এইভাবে।
তারপর আপনি মেশিনটাতে গিয়ে এভাবে স্ক্যান করতে হবে।
গামছা দিকে
আপনার মোবাইলে যদি ইন্টারনেট দুর্বল থাকে একটু সময় নেবে। এভাবে স্ক্যান করার পর একজনের জন্য একবার, দুইজনের জন্য দুবার স্ক্যান করতে হবে। স্ক্যান হচ্ছিল না, মোবাইলে একটু সমস্যা ছিল যত সম্ভব, তার জন্য ডিস্টার্ব করছিল। অনেকক্ষণ ট্রাই করার পর একটা স্ক্যান হয়েছে, কিন্তু আরেকটা হচ্ছে না। চেষ্টা করতে করতে অনেকক্ষণ চলে গেল, তারপর দুইটাই হয়ে গেল স্ক্যান। তবে একটু সময় লাগছে, কারণ এখানে আপনার স্ক্যানটা একটু সমস্যা আছে, এটা একদম নিচে, তার জন্য স্ক্যানটা ঠিকভাবে নিতে পারে না, এই জন্য।
हो गया।
এরপর উপরে ট্রাই করতেছি আর বারবার, এক সময় হয়ে গেছে স্ক্যান। স্ক্যান হওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আপনারা সাকসেস টিক চিহ্নটা উঠে গেছে। এবার আমরা ছিটে গিয়ে বসে গেলাম। তবে মনে রাখতে হবে আপনার এখানে ক্যাশ কিংবা কার্ডে কিছুই হবে না, আপনাকে অ্যাপসে টাকা রিচার্জ করতে হবে।
চলেন আগে কিছুক্ষণ ঘুরিয়ে তারপরে সামনে দেখা যাক কি হয়।
আপনার যদি ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড থাকে কিংবা আপনার ক্যাশ টাকা থাকে তাহলে হবে না। এখানে আপনার মোবাইলে রিচার্জ করে নিতে হবে। আর আপনি অনলাইনে টাকা পে করতে পারবেন কার্ড থেকে, অ্যাপসের মাধ্যমে করতে হবে, অন্য কোনো মাধ্যম নেই। এটাই অনেক সুন্দর ছিল গাড়িটা আসলে। আসলে এটা একদম ইউরোপের মতো একটা বাস ছিল। অনেক সুন্দরভাবে ভ্রমণ করলাম, ভালোভাবে পৌঁছেছি আমরা গন্তব্যে, তেমন একটা সময় নেয় নাই। তবে এগুলা অনেক একটু দেরি করে, তারপরেও অনেক ভালো, নতুন তো অনেক ভালো।